হ্যালো এভরিওয়ান, kancha lonkaর অফিসিয়াল ইউটিউব চ্যানেলে সবাইকে জানাচ্ছি একটা ওয়ার্ম welcome. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার একটা ভীষণ ফেভারিট সুইট ডিশ। আচ্ছা, আমার মতো কে কে আছেন বলুন তো যারা অ্যাজ এ ভেজিটেবল গাজর খেতে অতটা পছন্দ করেন না, কিন্তু গাজরটাকে অ্যাজ এ সুইট ডিশ মানে গাজরের হালুয়া বানিয়ে খেতে ভীষণ ভালোবাসেন? যেমন আমি আমি কিন্তু গাজরের হালুয়া খেতে ভীষণ ভালোবাসি, আর আমি বাড়িতে একদম দোকানের মতো গাজরের হালুয়া বানাই। একটু রিচ হয়, একটু ক্রিমি হয়, কিন্তু খেতে হয় ফাটাফাটি। চলুন আমার সাথে kancha lonka রান্নাঘরে আর দেখে নিই গাজরের হালুয়া একদম মিষ্টির দোকানের মতো বানানোর জন্য ঠিক কি কি উপকরণ লাগছে। গাজরের হালুয়া বানানোর জন্য আমি প্রথমে মাঝারি মাপের গাজর নিয়েছি সাত থেকে আটটা, সেটাকে ভালো করে আমি গ্রেট করে নিয়েছি। এরপর আমি নিয়েছি half litre full fat milk, নিয়েছি অ্যারাউন্ড হান্ড্রেড গ্রামস অফ খোয়া ক্ষীর বা মাওয়া। আমি নিয়েছি পরিমাণ মতন কাজু বাদাম আর পরিমাণ মতো কিশমিশ। এবার আমি চিনি নিয়েছি ওয়ান ফোর্থ কাপ, ঘি নিয়েছি, ছোট এলাচের গুঁড়ো নিয়েছি, চারটে মতো ছোট এলাচকে আমি গুঁড়ো করে নিয়েছি, নিয়েছি কনডেন্স মিল্ক। ব্যাস, উপকরণ কিন্তু এ কটাই লাগছে। এবার সোজা রান্নাটা শুরু করে দিই। গাজরের হালুয়া বানানোর জন্য প্রথমেই আমি কড়াইতে ফোর টেবিল স্পুন ঘি গরম করে নেব। দেখুন ঘি গরম হয়ে গেছে। এবার আমি প্রথমেই এতে গ্রেট করা গাজরগুলো দিয়ে দিলাম। গাজরটা আমরা ভালো করে ভাজতে শুরু করব। মোটামুটি মিনিট দুয়েক মতন ভালো করে আমি ভেজে নেব। আপনারা যদি আমার মতো এত হেলথ কনসিয়াস না হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু ঘিয়ের সাহায্যে গাজরের হালুয়া বানাবেন, আর যদি একটু হেলথ কনসিয়াস হন তাহলে ঘি আর সাদা তেল মিলিয়েও বানাতে পারেন। তবে দোকানের মতো করতে গেলে কিন্তু গাজরের হালুয়াটা ঘিতেই বানাতে হবে। তারপরে আমি দিয়ে দিলাম এতে সামান্য পরিমাণ নুন। নুনটা দেওয়ার পর আমি আবারও গাজরটা ভালো করে ভাজতে শুরু করব। নুন দিলে গাজরটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর গাজর থেকে একটা ময়েশ্চার বেরোবে, তাতে গাজরটা তাড়াতাড়ি সেদ্ধ হবে। এবার আমি দিয়ে দিলাম ছোট এলাচের গুঁড়ো, দিয়ে গাজরের সাথে ভালো করে মিশিয়ে দিলাম। আর এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট মতো গাজরটা ভালো করে ভেজে নেব। গাজরটা কিন্তু ভাজতে ভাজতেই আমি সেদ্ধ করব। অনেকেই একটু তাড়াতাড়ি করার জন্য বা হাতে সময় কম থাকলে গাজরটা আগে সেদ্ধ করে নেয় বা ভাপিয়ে নেয়, তবে আমি ব্যক্তিগতভাবে এই পদ্ধতিতে ঘিয়ের সাহায্যে ভেজে গাজরটাকে সেদ্ধ করে নেব। এতে কিন্তু সত্যিই দোকানের মতো টেস্ট হয়। দেখুন গাজরটা কিন্তু পরিমাণে প্রায় হাফ হয়ে এসেছে এবং রংটাও কিন্তু অনেকটা বদলে আসছে। এবার আমি হাফ লিটার দুধ দিয়ে দিলাম। দুধ অবশ্যই কিন্তু গরম করে আগে থেকে ফুটিয়ে তারপরেই ব্যবহার করবেন। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দুধের সাথে গাজরটা আমি ভালো করে ফুটিয়ে নেব পাঁচ মিনিট মতো। দুধের সাথে গাজরটা ভালো করে ফুটিয়ে নিয়ে দেখবেন যখন দুধটা একদম কমে গেছে, এবার আমি চিনি দেব।
আমি যেহেতু কনডেন্স মিল্ক ব্যবহার করব, তাই চিনিটা আমি বুঝে দেব, না হলে অনেক বেশি মিষ্টি হয়ে যাবে। চিনিটা ভালো করে আমি মিশিয়ে দিলাম। এবার বাকি যে এলাচের গুঁড়োটা ছিল সেটাও আমি দিয়ে দিলাম, দিয়ে একটু মিক্স করে নিলাম। এখন কিন্তু আমি পুরো রান্নাটাই হাই ফ্লেমে করছি। এবার আমি কাজু বাদাম দিলাম আর দিলাম কিশমিশ। দেখুন, কাজু বাদাম আর কিশমিশ নিজেদের ইচ্ছা মতো ব্যবহার করবেন, এতে মাপ বলার কিছু নেই, যত বেশি দেবেন তত খেতে ভালো লাগে। গাজর কিন্তু বেশ ভালো মতোই সেদ্ধ হয়ে এসেছে, পরিমাণটাও কিন্তু আরও অনেকটা কমে এসেছে। এবার আমি খোয়া ক্ষীর দিয়ে দিলাম। খোয়া ক্ষীর দিলে ভীষণ ক্রিমি হয় আর একদম মিষ্টির দোকানের মতো খেতে হয়। খোয়া ক্ষীরটা ভালো করে মিশিয়ে দিয়ে সামান্য পরিমাণ আমি আরও ঘি দিয়ে দিলাম। গাজরের হালুয়াতে ঘিয়ের পরিমাণটা কিন্তু একটু বেশিই লাগে, তাই আমি ঘিটা একটু বেশি পরিমাণেই ব্যবহার করছি, আপনারা বুঝে ব্যবহার করবেন। এবার আমি দিয়ে দিলাম three to four table spoon মতো কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা কিন্তু অপশনাল, বাট পারলে কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। কনডেন্স মিল্ক দিলে গাজরের হালুয়া আরও বেশি ক্রিমি হয়। কনডেন্স মিল্কটা দিয়ে আমি একটা ফাইনাল মিক্স করে নিলাম আর গ্যাসের ফ্লেমটা অফ করে আমি ওয়ান টিস্পুন মতো ঘি আরও ছড়িয়ে দিলাম। গরম গরম গাজরের হালুয়া একদম মিষ্টির দোকানের মতো কিন্তু তৈরি হয়ে গেছে। আমি সার্ভ করছি গরম গরম গাজরের halwa. It is very rich and creamy আর ভীষণ ফ্লেভারফুল। বাড়িতে কিন্তু এই পদ্ধতিতে একবার অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই জানাবেন কেমন হলো। গাজরের হালুয়া কিন্তু অনায়াসেই ফ্রিজে এক থেকে দু সপ্তাহ স্টোর করে রাখতে পারেন, আর যখনই খাবেন অবশ্যই একটু গরম করে খাবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার এই আজকের গাজরের হালুয়ার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী আবার একটা দারুণ রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর কাঁচা লঙ্কাকে এইভাবেই সাপোর্ট করতে থাকবেন। See you soon and happy cooking.